আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন বলছিলাম। এই গাড়িটা আমরা আজকে ডেলিভারি দিচ্ছি, পার্টির কাছে গাড়িটা হস্তান্তর করব। এই গাড়িটা হলো ফোটনের ওয়ান পয়েন্ট টু টন গাড়িটা, এটা হলো দশ ফিটের গাড়ি, ছয় চাকার গাড়ি। যাদের ওয়ান পয়েন্ট টু টনের গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করে এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার বর্তমান প্রাইস হলো আপনার পনেরো লক্ষ আশি হাজার টাকা। তিন লাখ তিরিশ হাজার টাকা জমা দিয়ে গাড়িটা নিতে পারবেন, বাকিটা কিস্তিতে পরিশোধ করতে পারবেন। এই গাড়িতে ছয়টা ফ্রি সার্ভিস পাওয়া যায় এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যায়। যাদের ওয়ান পয়েন্ট টু গাড়ির প্রয়োজন আছে, খোলা অথবা কাভার ভ্যান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাভার ভ্যান আমাদের কাছ থেকে করে নিতে গেলে আপনাকে আলাদা টাকা দিতে হবে। আর যদি আপনি নিজে থেকে করতে চান কাভার ভ্যান, সেটা নিজেও করে নিতে পারবেন, অথবা খোলা গাড়ি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।